রাজ্য কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন অতি সম্প্রতি রাজধানী আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে রাজনৈতিক সমাবেশ উপলক্ষে রাজ্যের খাদ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে ধরনের মন্তব্য করেছেন তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে ব্যাপক জলঘোলা শুরু হয়ে গিয়েছে এবং এই ঘটনার বিরুদ্ধে শাসক দলের পক্ষে বিশেষত খাদ্যমন্ত্রীর তরফে কোনো ধরনের প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়নি, প্রতিবাদী সাংবাদিক সম্মেলনও অনুষ্ঠিত হয়নি। এই ঘটনা থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে যে রাজ্যের যুব আইকন তথা রাজ্যের খাদ্যমন্ত্রী সুদীপ রায় বর্মনের সামনে আজ অসহায়, প্রতিবাদ করার মতো কোনো তথ্য আজ ওনার সামনে নেই। ধরনের রাজনৈতিক শক্তি থাকলেও প্রতিবাদী কণ্ঠ কিন্তু আজ স্তব্ধ হয়ে আছে। বিজেপি দলের প্রাক্তন নেতা তথা প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন যেভাবে বর্তমান সরকারের খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং যিনি একসময় সুদীপ রায় বর্মনের ভাবশিষ্য হিসেবে পরিচিতি লাভ করেছিলেন সেই সুশান্ত চৌধুরীর বিরুদ্ধে সুদীপ রায় বর্মনের এই বিস্ফোরক মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
রেশনের মাধ্যমে মশলা, চা, তেল, সর্ষার তেল, বিভিন্ন মশলা, ঘি টি কত কিছু অ্যানাউন্সমেন্ট করছে না? আসেনি ওখানে ব্যবস্থাটা? এখন পাননি ত্রিপুরাবাসী যারা রেশন থেকে জিনিসপত্র নেন জিজ্ঞেস করতে চায় পান? বন্ধ। কারণ কারণ কি জানেন? আমি এখানে এই জায়গা তো খাদ্যমন্ত্রীর দোষ দিব না। তিনবার ফাইল গেছে, তিন তিনবার ফাইল গেছে ক্যাবিনেট থেকে, ক্যাবিনেট থেকে টার্ন ডাউন হয়ে পড়ে। কারণ কি জানেননি? সরকারের এক টাকাও লাগে না কিন্তু। তাহলে ফাইলটা দায়, ফাইলটা ফেরত হয়ে গেলে ক্যাবিনেট থেকে, কারণ ক্যাবিনেটের আগে ওই বন্ধুর কাছে যাওন লাগে। ওই যে মহাকরণ একটা বন্ধু বয় রাখছে, ওই বন্ধুর কাছে যাওন লাগে। এবার বন্ধুর কাছে গেলে না ফাইলটা ক্লিয়ার হইব। বন্ধুর কাছে গেলে কইব, ও তুমি তো দিবা, তুমি তো টেন্ডারটা পাইছো, দিমু তোমারে, ওই আমদার বাগা কত কই এলাম।
খাদ্য দপ্তর সম্পর্কে যে ধরনের খাদ্য দপ্তর নিয়ে যে ধরনের অভিযোগ উত্থাপন করেছেন এর জবাব কি দেবেন রাজ্যের মাননীয় খাদ্যমন্ত্রী? তবে নিন্দুকরা বলছেন যে সুদীপ রায় বর্মনের এই অভিযোগের প্রতিবাদ করার সাহস রাজ্যের মাননীয় খাদ্যমন্ত্রীর নেই, কারণ গুরু শিষ্যের সম্পর্ক আজ অত্যন্ত নাজুক পরিস্থিতিতে রয়েছে। একসময় উভয় ব্যক্তিত্বই শাসক দলের অংশীদারি ছিলেন এবং একসময় তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের সঙ্গেও কংগ্রেসে একসঙ্গে থেকে লড়াই করেছেন, কিন্তু আজ একে অপরের বিরুদ্ধে লড়াই করছেন, কারণ এই দুই মহান ব্যক্তিত্ব দুই রাজনৈতিক মেরুতে অবস্থান করছেন। সুদীপ রায় বর্মনের সামনে যেন আজ অসহায় হয়ে উঠেছেন। প্রতিবাদী কণ্ঠ আজ ভেসে উঠছে না সুদীপ রায় বর্মনের ভাবশিষ্য সুশান্ত চৌধুরীর কণ্ঠে। এ নিয়েও বিজেপি দলের মধ্যে যথেষ্ট উৎকণ্ঠা, যথেষ্ট চাপের রাজনীতি শুরু হয়ে গেছে। তবে কি আগামী দিন অর্থাৎ দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে এ রাজ্যের রাজনীতিতে নতুন করে গুরু শিষ্যের লড়াই শুরু হতে যাচ্ছে?